গত কয়েকদিন আগে আমি এক স্টেজে উঠেছি, ওয়াল্লাহ এক মুরব্বী হুজুর দেখি, সে দেখি লাঠি নিয়ে উঠে পালাচ্ছে। বলে কি ব্যাপার? বলে সাহিম সিদ্দিকী উঠেছে কেন? একটা কষ্টের কথা বলি, ফুরফুরা শরীফে ইসালে সওয়াব হয়েছে, ফুরফুরা শরীফে ইসালে সওয়াব হয়েছে। আপনারা সকলে জানেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তরফ থেকে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প ছিল মুফতি সাহেবের নামে এবং কাইউম সাহেব, আপনার কি বলে মাতিন সাহেব হুজুরের নামে, যেভাবে রজব আলী ভাইয়ের নামে যেভাবে গালিগালাজ করেছে, আমরা কাউকে ক্ষমা করলাম না। হুজুর কেবলাকে সবাই ভালোবাসেন? হ্যাঁ, কই হাতটা তুলে দেখাবেন? এই মিডিয়ারা, এই গোটাও, তবে তো ওষুধ বাটবো। দেখো দাদা হুজুর কেবলাকে কারা ভালোবাসে কারা ভালোবাসে না। বলে বসিরহাটের লোকেরা নাকি বলে মুজাদ্দিদ জামানকে ভালোবাসে না। একটু ঘুরিয়ে দেখাও, ঘোরাচ্ছ না কি না কি না? এই দেখাচ্ছ তোমরা তো। আরেকবার তাকবীরের ধ্বনি দেন না দেখবে। আমরা হলাম নবীর গোলাম, মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিকের আমরা মুরিদ, তাই তো নাকি? এই জোরে বলো। ফুরফুরা শরীফে যাওয়ার পরে দাদা হুজুর গেলাম মাজার শরীফ না জিয়ারত করে কেউ আমরা আসতে পারি কি বাপ? কেউ আসতে পারি? কিছু লোক, কিছু পীর সাহেব, কিছু পীরজাদা, তারা বলতে শুরু করেছে বসিরহাটের মানুষেরা দাদা হুজুরকে ভালোবাসে না, ওরা শুধুমাত্র বসিরহাটের হুজুরকে ভালোবাসে। আজকে তারই জন্য দেখাতে চেয়েছি বসিরহাটের হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে সেই শিক্ষা অর্জন করার পরে তখন তিনি যখন মানুষকে যে শিক্ষা দিয়েছে, সঙ্গে সঙ্গে তারা ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির হাত ধরে মুরিদ হয়ে তারা আজকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে পেয়ে গেছে। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যায় না? গত কয়েকদিন আগে আমি এক স্টেজে উঠেছি, ওয়াল্লাহ এক মুরব্বী হুজুর দেখি, সে দেখি লাঠি নিয়ে উঠে পালাচ্ছে। বলে কি ব্যাপার? বলে সাহিম সিদ্দিকী উঠেছে কেন? কারণটা কি? কারণটা হলো আমরা এক তো নাকি গো বাপ? হ্যাঁ, এই যে যুগ পড়েছে, যুগটা ভালো না খারাপ? আরে জোরে বলেন। আমাদের জন্য এই যুগ যে অবস্থা আসছে, আমরা মুসলমান কওম যদি আমরা এক না হই, আমাদের ঘরে কচু কাটা করবে। আর কিছু আছে? ছি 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 ছি। বয়স হলো আকেল ফিরল না, বয়স হলো এলেম অর্জন করতে পারলে না, বয়স হলো, শুধুমাত্র এর পিছনে কাটি আর ওর পিছনে কাটি, এছাড়া আর কোনো কথা নেই। তারই জন্য খবরদার, ওই রকম পীর সাহেব পীরজাদাদের আমরা বর্জন করে যারা শরীয়ত অনুযায়ী চলে তাদের ঘরে আমরা বুকের মধ্যে রেখে চলাফেরা করি। আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই জান্নাতি বলে যেন আল্লাহ পাক কবুল করে নেয়। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? খবরদার, নিজেরা যখন ভালো হব, কেন রমজান শরীফ, এটা রমজান শরীফ তো, এই রমজানে আজকে কটা রোজা হলো? আরে জোরে বলো, 12 কমপ্লিট তো, হ্যাঁ তেরোই পড়লো মাশাআল্লাহ। পরপরে আমার পরবর্তীতে যিনি আমাদের রাহবার, যিনি আমাদের এই জলসার মধ্যমণি, শেষ দোয়া করবেন জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল কাইউম সাহেব হুজুর, মুফতি সাহেব হুজুর হাজির হয়েছে, সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। একবার তাকবীরের ধ্বনি, নারে তাকবীর। এই তাকবীরের ধ্বনি হুজুররা দিচ্ছে, হুজুররা আসে আমি দিই বলে না, আমার উপর বলে কেন তাকবীর কেন ওনাদের দিতে হবে, মহাবিপদ। আজ কিন্তু ভাই আমি কিন্তু চিন্তা ভাবনা করে এসেছি, হয় ইসপার নাহলে উসপার, কারো অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, আপনারা আমাকে কেউ যদি মারতে যায় আপনারা ধরে রাখতে পারবেন তো? এই করতে পারবে তো? অনেকে তো বলে আমি ভাই পাগল টাগল মানুষ, বুঝি না সুঝি না। খুব ভালো কথা, না বুঝে কাজ করলে আল্লাহ মাফ করে, আর পাগলরা যদি কোনো পাগলামো করে আল্লাহ তাদের ঘরে ক্ষমা করে। পাগলামো পাগল যারা তাদের ঘরে আল্লাহ মাফ করে দেয় না? হ্যাঁ, এই জোরে বল, মাফ করে দেয় তো? আমরা হলাম আল্লাহর পাগল। আরেকবার জোরে বলা যাবে না? আমরা হলাম নবীর পাগল, আমরা হলাম পীর মাশায়েখ যে পথ আমাদের ঘরে দেখিয়ে দিয়ে গেছে তার পাগল। কোরআন হাদিস ইজমা কিয়াসকে আমরা মেনে চলাফেরা করি। আরেকবার জোরে বলা যাবে রাসূল? দাদা হুজুর কেবলাকে সবাই ভালোবাসেন? হ্যাঁ, ওই হাতটা তুলে দেখাবেন এই মিডিয়ারা, এই গোটাও, তবে তো ওষুধ বাটবো। দেখো দাদা হুজুর কেবলাকে কারা ভালোবাসে কারা ভালোবাসে না, বলে বসিরহাটের লোকেরা নাকি বলে মুজাদ্দিদ জামানকে ভালোবাসে না। একটু ঘুরিয়ে দেখাও, ঘোরাচ্ছ না কি না কি না, এই দেখাচ্ছ তোমরা তো। আরেকবার তাকবীরের ধ্বনি দেন, না দেখবে আমরা হলাম নবীর গোলাম, মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিকের আমরা মুরিদ, তাই তো নাকি? এই জোরে বলো। ফুরফুরা শরীফে যাওয়ার পরে দাদা হুজুর কেবলা মাজার শরীফ না জিয়ারত করে কেউ আমরা আসতে পারি কি বাপ? কেউ আসতে পারি? কিছু লোক, কিছু পীর সাহেব, কিছু পীরজাদা তারা বলতে শুরু করেছে বসিরহাটের মানুষেরা দাদা হুজুরকে ভালোবাসে না, ওরা শুধুমাত্র বসিরহাটের হুজুরকে ভালোবাসে। আজকে তারই জন্য দেখাতে চেয়েছি বসিরহাটের হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে সেই শিক্ষা অর্জন করার পরে তখন তিনি যখন মানুষকে যে শিক্ষা দিয়েছে, সঙ্গে সঙ্গে তারা ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির হাত ধরে মুরিদ হয়ে তারা আজকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে পেয়ে গেছে। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যায় না? গত কয়েকদিন আগে আমি এক স্টেজে উঠেছি, ও আল্লাহ, এক মুরব্বী হুজুর দেখি, সে দেখি লাঠি নিয়ে উঠে পালাচ্ছে। বলে কি ব্যাপার? বলে সাইন্স সিদ্দিক উঠেছে কেন? কারণটা কি? কারণটা হলো আমরা এক তো কি গো বাপ, হ্যাঁ, এই যে যুগ পড়েছে, যুগটা ভালো না খারাপ? আরে জোরে বলেন। আমাদের জন্য এই যুগ যে অবস্থা আসছে, আমরা মুসলমান কওম যদি আমরা এক না হই, আমাদের ঘরে কচু কাটা করবে। আর কিছু আছে? ছি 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 ছি, বয়স হলো আকেল ফিরল না, বয়স হলো এলেম অর্জন করতে পারলে না, বয়স হলো শুধুমাত্র এর পিছনে কাটি আর ওর পিছনে কাটি, এছাড়া আর কোনো কথা নেই। তারই জন্য খবরদার, ওই রকম পীর সাহেব পীরজাদাদের আমরা বর্জন করে যারা শরীয়ত অনুযায়ী চলে তাদের ঘরে আমরা বুকের মধ্যে রেখে চলাফেরা করি। আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই জান্নাতি বলে যেন আল্লাহ পাক কবুল করে নেয়। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? খবরদার, নিজেরা যখন ভালো হব, কেন রমজান শরীফ, এটা রমজান শরীফ তো, এই রমজানে আজকে কটা রোজা হলো? আরে জোরে বলো, 12 কমপ্লিট তো, হ্যাঁ 13ই পড়লো মাশাআল্লাহ। পরপরে আমার পরবর্তীতে যিনি আমাদের রাহবার, যিনি আমাদের এই জলসার মধ্যমণি, শেষ দোয়া করবেন জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল কাইউম সাহেব হুজুর, মুফতি সাহেব হুজুর হাজির হয়েছে, সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। একবার তাকবীরের ধ্বনি, নারে তাকবীর। এই তাকবীরের ধ্বনি হুজুররা দিচ্ছে, হুজুররা আসে আমি দিই বলে না, আমার উপর বলে কেন তাকবীর কেন ওনাদের দিতে হবে, মহাবিপদ। আজ কিন্তু ভাই আমি কিন্তু চিন্তা ভাবনা করে এসেছি, হয় ইসপার নাহলে উসপার, কারো অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, আপনারা আমাকে কেউ যদি মারতে যায় আপনারা ধরে রাখতে পারবেন তো? এই করতে পারবে তো?
অনেকে তো বলে আমি ভাই পাগল টাগল মানুষ, বুঝি না সুঝি না। খুব ভালো কথা, না বুঝে কাজ করলে আল্লাহ মাফ করে, আর পাগলরা যদি কোনো পাগলামো করে আল্লাহ তাদের ঘরে ক্ষমা করে। পাগলামো পাগল যারা তাদের ঘরে আল্লাহ মাফ করে দেয় না? হ্যাঁ, এই জোরে বল, মাফ করে দেয় তো। আমরা হলাম আল্লাহর পাগল। আরেকবার জোরে বলা যাবে? আমরা হলাম নবীর পাগল, আমরা হলাম পীর মাশায়েখ যে পথ আমাদের ঘরে দেখিয়ে দিয়ে গেছে তার পাগল। কোরআন হাদিস ইজমা কিয়াসকে আমরা মেনে চলাফেরা করি। আরেকবার জোরে বলা যাবে? মুফতি সাহেব হুজুর বলে পাঠিয়েছে যে উনি একটু বলার পর আমি আবার এসে আবার শেষ দোয়া করব না। মুফতি সাহেব হুজুরকে আমি দোয়া করার জন্য আমি পরিপূর্ণভাবে ওনাকে পারমিশন দিলাম। আপনারা সবাই খুশি তো? হ্যাঁ, সে পাগড়িটা কি কজন? চারজনের পাগড়ি আছে, পাগড়ি তো আছে, দেবো ইনশাল্লাহ। আর মুফতি সাহেব হুজুর তিনি আখেরি মানাজাত করবেন। আমার দিল অন্তর মন থেকে আমি বলছি, আমার ভিতরে কোন রকম অহংকার তাকাব্বুর অনেক কিছুই বাপ রাখি না, সাদা দিলে ঘুরে বেড়াই। বাপ খবরদার, নিজেরা ভালো মনের মানুষ হয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিকী লাকাব দিয়েছিলেন। কেন দিয়েছিলেন, কিসের জন্য দিয়েছিলেন, সব আপনারা আলেম ওলামাদের কাছ থেকে শুনেছেন। খবরদার, আপনাদের ঘরে একটা কথাই বলবো, যেভাবে আছেন, যেই ভালোবাসার সঙ্গে আছেন, এই ভালোবাসার সঙ্গে সারা জীবন আজীবন মওত পর্যন্ত আমরা একসঙ্গে থাকবো। সবাই খুশি না? সবাই খুশি? জোরে বলো, সবাই খুশি? একটা কষ্টের কথা বলি, ফুরফুরা শরীফে ইসালে সওয়াব হয়েছে, ফুরফুরা শরীফে ইসালে সওয়াব হয়েছে, আপনারা সকলে জানেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের তরফ থেকে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প ছিল। সেই ফ্রি মেডিকেল ক্যাম্প কে দেখে কিছু ছেলে বাজে মন্তব্য, বাজে আপনার কি বলে, আপনার ঝান্ডা, আপনার কি বলে, বড় বড় কথা বলে, বাজে বাজে কথা বলেছে। তার জন্য অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে আমার বড় ভাই মুরব্বী বয়োজ্যেষ্ঠ, এবং তিনি একজন মুবাহিস আলেম, তার নামে কুমন্তব্য করে যেসব কথাবার্তাগুলো বলেছে মুফতি সাহেবের নামে এবং কাইউম সাহেব আপনার কি বলে মাতিন সাহেব হুজুরের নামে, যেভাবে রজব আলী ভাইয়ের নামে যেভাবে গালিগালাজ করেছে, আমরা কাউকে ক্ষমা করলাম না, কাল কিয়ামতের দিনে আমরা যদি হক হয়ে থাকি, হক যদি হয়ে থাকি, হকের সম্মান কে দেবে? আর জোরে বলুন, হকের সম্মান ইজ্জত আল্লাহ দেন। এবং যারা এইভাবে মানুষকে উগ্র করে যারা চালাচ্ছে তাদের কিন্তু বেশি দিন চলবে না, এটাও মাথায় রাখবেন। কেন? আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা কোনোদিন দ্বন্দ্ব, ঝগড়া, কাটাকাটি, ফিতনা, ফাসাদ পছন্দ করতেন না। তারা পাঁচ কলিজার টুকরা, বড় হুজুর কেবলা, মেজলা হুজুর, সেজলা হুজুর, নোয়া হুজুর, ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, এনারা জীবনে কোনোদিন ফিতনা, জং, গন্ডগোল পছন্দ করতেন না। যখনই কোনো সময় এইরকম ফিতনা এসে যেত, তারা নিজেরা পাঁচ ভাই একসঙ্গে বসে দাদা হুজুর কেবলা ওসিয়ত অনুযায়ী পাঁচ ভাই ঘরে বসে আলোচনা করে সেটা কিভাবে আপনার কি বলে পাঁচ ভাইয়ের মুখ থেকে একই বার্তা কি করে বেরোবে সেই চিন্তা করে তারা আজকে মানুষের সেই বার্তা দিয়ে সিলসিলাকে টিকিয়ে রেখেছিলেন। সেই সিলসিলা এখনো পর্যন্ত টিকে চলছে। সেই দাদা হুজুর কেবলার দোয়া, পাঁচ হুজুর কেবলার দোয়া আমাদের কাছে আছে, আমাদের কাছে থাকবে ইনশাআল্লাহ। আমরা সেই ধরে সেই মোতাবেক আমরা চলাফেরা করব ইনশাআল্লাহ। সবাই জোরে বলুন আল্লাহু আমিন। খবরদার, কেউ কিছু যদি কোনো কথাবার্তা বলেছেন মাথায় রাখবেন, কেউ যদি কিছু কথাবার্তা বলেছেন উগ্র হবেন না। আমাদের সঙ্গে ফোনে সম্পর্ক রাখবেন, ফোনে রিলেশন রাখবেন, এবং যে কোনো বিষয় যদি যেতে মন চায় ফুরফুরা শরীফে অবশ্যই যাবেন, জুম্মার দিনে যাবেন, আমার ওখানে আসবেন, আসেম বিল্লাহ ভাই ওখানে আছেন, যাবেন, ডাল ভাত আমার বাড়িতে দুটো খেয়ে আসবেন। তাহলে রোজার মধ্যে খেতে যাবেন না যেন, বলে হুজুর বললেন ডাল ভাত খেতে আসবো, রোজার সময় চলে গেছি, রোজার সময় ইফতার করতে যাবেন, কোনো অসুবিধা নেই, ফোন করবেন চলে আসবেন।